নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল। শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি। তাহলে রান্নাটা শুরু করি। রান্নাটা করবার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ গরম হলে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ওই সর্ষের তেলে আলুগুলোকে আমি দিয়ে ভেজে নেব। এইবার আলুগুলোর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার ফলে রঙটাও খুব সুন্দর আসবে আলুর, আর আলুর মধ্যে নুনটাও ঢুকে যাবে। একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার আলুগুলিকে তেল ঝরিয়ে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ জোয়ান। এইগুলি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনি দেওয়ার ফলে পেঁয়াজ ভাজার রঙটাও খুব সুন্দর আসবে আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। অল্প একটু নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম থেতো করে রাখা আদা রসুন, একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজের সাথে এইগুলি খুব ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা টমেটো। আমি একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি। এবার টমেটোটাকেও আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। এইবার আমি দিয়ে দিলাম আগে থেকে জলে ভিজিয়ে রাখা নিয়মিত যেই মশলাগুলি ব্যবহার করা হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা। 2 থেকে 3 মিনিট ধরে মশলার সাথে সব উপকরণগুলি ভালো করে কষিয়ে নেব। মশলা যত ধরে ধরে কষানো হবে, রান্নার স্বাদও অন্যরকম হবে। তো মশলা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেব চিকেনগুলো। চিকেনটা আমি আগে থেকে লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। অবশ্যই চিকেনটাকে আমি বারবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে পাতিলেবুর রস মাখিয়েছি। এইবার চিকেনটাকে মশলার সাথে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে কষতে হবে। 5 থেকে 6 মিনিট আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে আবারও আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। এইবার আলুগুলোকেও দিয়ে দেব। এবার আলু আর চিকেনকে 5-6 মিনিট ধরে কষে নেব। যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ অনবরত নাড়তে থাকব। অনবরত নাড়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে, ঢাকনা দিয়ে ঢেকে কষলে কষানোটা খুব সুন্দর হয়। তো আমি ঢাকনাটা খুলে নিলাম।
চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। যেহেতু আমি চিকেনের ঝোল করব, তার জন্য আমি আবারও জল দিয়ে দিলাম। জল দেবার পর আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য, যাতে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়। ঢাকনা খুলে 10 মিনিট পর ফিরে এলাম। এইবার দিয়ে দিলাম একটু মিট মশলা। এই পর্যায়ে নুনটা আমি চেক করে নিয়েছি। মশলা কষানোর সময় আমি যতটা নুন দিয়েছি আর নুন দেবার প্রয়োজন নেই। চিকেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বানিয়ে নিলাম চিকেনের লাল ঝোল। কেমন লাগলো রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।